আসসালামু আলাইকুম এভরিওয়ান। দেখেন কি সুন্দর একটা ওড়না, এটা ওড়নাটা এত বেশি সুন্দর, এই ড্রেসের ওড়নাগুলো স্পেশালি অনেক বেশি সুন্দর। আজকে Kaporbd-তে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম, একদম ঈদের collection, latest collection, unique collection viewers. এই ধরনের কালেকশন আপনি দেখেন একদমই লেটেস্ট একটা ডিজাইন, লেটেস্ট কালেকশন। এটা হচ্ছে ওড়নাটা, জামাটা আমি দেখাবো, খুব সুন্দর একটা জামা পাবেন। এই ডিজাইনটা আজকে চারটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে। এত সুন্দর একটা ফেব্রিক্স, একদম আপনার সিল্ক টাইপের একটা ফেব্রিক্স হবে। চারটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। এগুলো একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে ইনশাল্লাহ আমাদের সব Kaporbd-তে পেয়ে যাবেন। আমি প্রথমেই এই কালারটা দেখিয়ে দিব। এটা যে কি গ্লেসি, খুবই গ্লেজি একটা কাপড় ড্রেস, এত সুন্দর ভিউয়ার্স। দেখেন ফেব্রিক্সটা হচ্ছে টোটালি নিউ একটা ফেব্রিক্স, অল ওভার কাজ করা আছে। কাজটা দেখেন কি সুন্দর করে এখানে নেকে হেভি একটা এমব্রয়ডারি করা আছে, সিকোয়েন্স করা আছে, একদম জরি সিকোয়েন্সের কাজ করা আছে। ঈদের জন্য খুব এক্সক্লুসিভ একটা ড্রেস, টোটালি ইউনিক একটা কালেকশন ভিউয়ার্স। এত সুন্দর একটা কালেকশন দেখেন, টপ টু বটম কি সুন্দর করে কাজগুলো করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে, এটা খুবই সুন্দর। এবং স্লিভসে কিন্তু প্যানেল করা আছে। এটা ব্যাক পার্টটা প্লেন থাকবে, ব্যাক পার্টে একটা সুন্দর প্যানেল থাকবে। এটা হচ্ছে ব্যাক পোর্শনটা, খুব সুন্দর একটা প্যানেল করা আছে ব্যাক পার্টে। এই এটা হচ্ছে প্যানেলটা করা আছে। আর ভিতরে কিন্তু ইনারটা অ্যাটাচ করা আছে ভিউয়ার্স। এই ভিতরে খুব সুন্দর করে কিন্তু ইনারগুলা অ্যাটাচ করা থাকবে, যেটা একটা সফট সিল্ক কাপড়ের মধ্যে আছে ম্যাচিং। সাথে বাকি পার্টগুলো আমি দেখিয়ে দেবো। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা পাচ্ছেন, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং, একটা সিল্ক কাপড়ের মধ্যে আছে, কারণ ড্রেসটা কিন্তু একটা সিল্কের মধ্যে আছে ভিউয়ার্স। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পেয়ে যাবেন, বড় ওড়না, এক্সক্লুসিভ একটা ওড়না পাচ্ছেন ভিউয়ার্স। কিন্তু সুন্দর এই ওড়নাগুলি দেখেন, আমি একটু দেখাই। এই যে অল ওভার ওড়নাতে কি সুন্দর করে কাজগুলো করা আছে, fully full, fully full gorgeous কাজ করা আছে। ফুললি ফুল ওড়নাতে কিন্তু অনেক সুন্দর একটা কাজ হবে। এই ড্রেসগুলা মার্কেট প্রাইস 3500-4000 টাকা সেল করে, আপনার শোরুমে যাবেন এর কম পাবেন না। আমরা Kaporbd-তে ইনশাল্লাহ আপনাদেরকে একদম মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস দিয়ে দিব। চলুন কালারগুলো দেখাই, প্রাইসটা কোনো ফ্যাক্ট না, আপনি ড্রেস পছন্দ করেন, প্রাইসটা একদমই ইনশাল্লাহ আপনারা 100% নিশ্চিত থাকেন, মার্কেট থেকে সবচেয়ে কম প্রাইসে আমাদের কাছে পাবেন। এটা দেখেন কি সুন্দর একটা colour, same dress just colour change. এই যে এটা হচ্ছে আপনার স্লিভসে সুন্দর একটা প্যানেল করা আছে, এই যেটা জামার সাথে ম্যাচ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, আর ভিতরে কিন্তু ম্যাচিং একটা ইনার অ্যাটাচ করা আছে। আর এই যে নিচের যে প্যানেলটা আছে, এটা এই প্যানেলটা কিন্তু আপনার back part front part panel আছে, যে ব্যাক পোর্শনে কিন্তু প্যানেলটা করা আছে, খুব সুন্দর করে প্যানেলটা করা আছে। আর এই ড্রেসগুলার লং পাচ্ছেন আপনার হচ্ছে 44, বডি থাকছে হচ্ছে 55 প্লাস। নিয়ে জাস্ট সাইজ ওয়াইজ মেক করে নেবেন। এটার সাথে বাকি পার্টগুলো দেখিয়ে দিব। সুন্দর একটা ড্রেস, একদম new dress, new fabrics viewers. এটা হচ্ছে আপনার, আচ্ছা প্যান্টের কাপড়টা আমি দেখাচ্ছি একটু। এটা হচ্ছে প্যান্টটা, একটা সিল্ক কাপড়ের পাচ্ছেন, ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এটা হচ্ছে প্যান্ট, সিল্ক কাপড়ের মধ্যে আছে। আর ভিউয়ার্স ওড়নাটা দেখেন কি সুন্দর একটা ওড়না পাচ্ছেন, এত গ্লেজি। আমাদের এখানে একদম ন্যাচারাল লাইট যেটা আছে, এক্সট্রা কোনো লাইট নেই, তারপরে দেখেন কি সুন্দর। এটা আপনি হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত সুন্দর ড্রেস, অনেক বেশি ডিমান্ডিং এটা।
মানে চোখ জুড়িয়ে যাবে, এত সুন্দর একটা ওড়না পাচ্ছেন। আর ফেব্রিক্সটা একদম সফট একটা সিল্ক ফেব্রিক্সের মধ্যে আছে ভিউয়ার্স। এই ড্রেসটা মার্কেটে 3500-4000 টাকা সেল হয় যদি পান, বাট আমরা দিব কত অনলি এটা 2690 না, 2690 টাকা দিয়ে এত সুন্দর একটা ড্রেস পাচ্ছেন ঈদের জন্য, নিয়ে নেবেন ইনশাল্লাহ। Kaporbd আপনাদের জন্য বেস্ট বেস্ট কালেকশনগুলো নিয়ে আসছে ঈদ উপলক্ষে। সবাই ইনশাল্লাহ আমাদের শোরুমে চলে আসবেন, পসিবল হলে শোরুমে চলে আসবেন, শোরুমে এসে দেখে কিন্তু আপনাদের পছন্দের ড্রেসগুলো নিতে পারেন। ওয়াও, এটা দেখেন পিচ পিঙ্ক অনিয়ন, কোনটা বলবেন যেটাই বলেন, এত সুন্দর একটা কালার। আর নেকে কি সুন্দর করে কাজ করা আছে, আর মাঝখানে মাঝখানে ফুল জামাতে কিন্তু ছোট ছোট করে কাজগুলো করা আছে, আর নিচে প্যানেলটা করা আছে, খুব সুন্দর করে কাজ করা আছে, নিখুঁত ফিনিশিং এর মধ্যে অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস ভিউয়ার্স। তো এটা মেক করলে অনেক বেশি সুন্দর লাগবে, এক্সক্লুসিভ লাগবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, আর হচ্ছে ভিতরে ইনারটা অ্যাটাচ করা আছে। এই সুন্দর এক্সক্লুসিভ ড্রেসটা কিন্তু পাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে ভিউয়ার্স। দুপাট্টা দেখেন কি সুন্দর দুপাট্টা, এত সুন্দর। আর দুপাট্টার কাজ দেখেন কি বরাট কাজ করা আছে ভিউয়ার্স, অনেক সুন্দর এই ড্রেসটা। প্রাইস থাকবে কত? প্রাইস থাকবে অনলি 2690 টাকা ভিউয়ার্স। 2690 টাকা দিয়ে কিন্তু এই সুন্দর ড্রেসটা আপনারা পেয়ে যাবেন। লাস্ট কালার দেখাবো আজকে, এটা দেখেন, এই যে এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা ইনারটা ভিতরে দেওয়া আছে, এটা হচ্ছে ওড়নাটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না। এই যে same dress, just colour change. আপনারা চাইলে আমাদের শোরুমে এসে পারচেজ করতে পারবেন, আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারির ব্যবস্থা আছে, ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, আর ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দিবেন। এটা হচ্ছে সিস্টেম। খুব সুন্দর একটা ড্রেস। প্রাইস থাকবে কত? অনলি প্রাইস থাকবে অনলি 2690 টাকা। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন Kaporbd-তে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number হচ্ছে 80 এবং 81। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।